হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বোনের বাড়িতে এই ভিডিওটা শ্যুট করা। তো দেখো আমরা এখন যাচ্ছি 108 শিব মন্দির, বর্ধমানের যে 108 শিব মন্দির আছে তো ওখানে যাচ্ছি। আমি গিয়েছিলাম অনেক, বতিন তখন অনেকটা ছোট ছিল, তো তখন গিয়েছিলাম। তো দেখো বোন রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে বেরিয়ে পড়েছি দেখো। আর দুজনে এই যে আমাদের সোনা মা আর সোনা বাবা দুজনেই যাচ্ছে আমাদের সঙ্গে। তো ওদেরকেও কেমন লাগছে জানিও। আজকে আমি, রাহি আর ব্রতীন তিনজনেই লাল পরেছি, আর বোনের কালারটা, শাড়িটার কালারটা একটু অন্য। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমরা বেরিয়ে পড়েছি, দেখো আমরা চলে এসেছি। আমাদের বেরোতে একটু সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যের সময় সময় এসেছি, খুব ভালো লাগছে। অনেক প্রতিদিন তখন অনেক ছোট ছিল তখন এসেছিলাম, কিন্তু মনে নেই কিছুই। আর দেখো চলে এসেছি, এখানে একটা বাইরে বড় গণেশের মূর্তি রয়েছে, খুব সুন্দর আরও মূর্তি রয়েছে এখানে, শিবের মূর্তি রয়েছে, ওদিকে দুর্গার মূর্তি আছে, ওই যে দুর্গা আর শিব মহাদেব আছে, আর এখানে বজরংবলী আছে, এখানে বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। তো এইটা বাইরের চত্বরটা, বাইরের জায়গা, এখানে হোমস্টেও আছে, এখানে এসে থাকতেও পারো, সেরকম ব্যবস্থাও আছে। ওই সামনের বিল্ডিংগুলো হোমস্টে আছে। তো দেখো এটা গেট, আর গেটে ঢুকে আমাদের যেতে হবে প্রথমে বাঁ দিকে। বাঁ দিকে গিয়ে জুতোগুলো খুলে রাখতে হয়, এখানে জুতো খুলে রেখে আমরা চলে এসেছি। আর এখানে দেখো এটা টিকিট কাটতে হয়, এখানে 2 টাকা করে টিকিট। তো আমরা টিকিট দেখিয়ে ঢুকে যাচ্ছি। তো ভিতরটা বিশাল বড় একটা চত্বর। আমি তো কবে গেছি আমার মনেই নাই, আর ব্রতীনও দেখেনি। তো সেই জন্য খুব ভালো হলো একবার এসে মনটা ভরে গেল। বর্ধমানে থাকি অথচ এগুলো আমাদের দেখাই হয়নি। আর দেখো এখানে প্রথমের মন্দিরটাতেই পূজা হচ্ছিল, আমরা যখন গেলাম পূজা হচ্ছিল। তো এখানে 108টা শিব মন্দির আছে, কিন্তু পূজা হয় এই একটাতেই। তো দেখো বাবা মহাদেবকে কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো দেখো এখানে মন্দিরে পূজা হচ্ছে, ঠাকুরমশাই পূজা করছেন। আর পরপর আমরা পরের একটা মন্দিরে গেছি, তো বতিন এখানেও ঢুকে পূজা করছে। বতিন হচ্ছে শিবের ভক্ত, তো সেই জন্যে প্রণাম করছে। আর আমরা এখানে গুনতে গুনতে যাচ্ছি কতগুলো, আর দর্শন করতে করতে যাচ্ছি। আর প্রত্যেকটা মন্দিরের মাথায় বাবার আলাদা আলাদা 108টা নামের বর্ণনা আছে, সেগুলোও আমরা দেখছি। আর খুব সুন্দর একদিকে মন্দিরগুলো সারি দিয়ে আছে, আর বাঁদিকে তোমার বেশ সুন্দর করে গাছ, আর মাঝে একটা পুকুর আছে।
তো দেখো আমরা প্রত্যেকটা খুব সুন্দর করে দর্শন করতে করতে যাচ্ছি 108টা শিব মন্দির, যদিও অন্য মন্দিরগুলোতে পূজা হয় না। তো দেখো এই বাঁ দিকে বললাম গাছ আছে, আর গাছের মাঝে মাঝে এরকম স্ট্যাচু করা আছে। এটা একটা রাধাকৃষ্ণর মূর্তি করা আছে। আর এরকম জায়গায় যাব ফটোশ্যুট হবে না তা তো হতেই পারে না। তো আমরা সবাই একটু একটু করে যাচ্ছি, আর দর্শন করার পর আবার কিছুটা গিয়ে একটু দাঁড়িয়ে আবার কিছু ফটো তুলে নিচ্ছি। এগুলোই স্মৃতি স্মৃতি হিসেবে থেকে যাবে, ক্যামেরায় বা ফোনেতে বন্দি থাকবে। এগুলোই মাঝে মাঝে দেখব, মনটা ভালো হবে। তো এই নিয়েই থাকতে হবে। তো দেখো আমরা পুরো কমপ্লিট করে ফেলেছি, 54 হাফ কমপ্লিট করেছি। তো এখানে আমরা এখন একটু দাঁড়িয়েছি, এরপর আরও 54 কমপ্লিট করব, দেখব, দর্শন করব, তারপরে আমরা বাড়ি যাব। তো ভীষণ ভালো লাগছে, এখানে প্রচুর লোকজন রয়েছে সন্ধেবেলায়, তো অনেকটা সন্ধে হয়ে গেছে, তো আমাদেরও বেশ ভালো লাগছে। আর এখানে একজন আছেন, তিনি হচ্ছেন যে বতিন তাকে প্রণাম করতে যাচ্ছে। এখানে নন্দী বাবা আছে, তো নন্দী বাবাকে অবশ্যই প্রণাম করা উচিত আমাদের, কারণ শিবের পরম ভক্ত ছিলেন উনি। তো আমরা এখানে দর্শন করছি, আর বতিন ওখানে উপরে উঠে প্রণাম করতে গেছে। তো দেখো এখানে আছে বিষ্ণু, নারায়ণ বাসুকী নাগের ওপরে শুয়ে আছে। এখানে শয়নে একটা মূর্তি আছে এরকম সুন্দর, খুব সুন্দর মূর্তিটা। মূর্তিগুলো লাইট দিয়ে আরও সুন্দর হয়ে উঠেছে, আর একটা সুন্দর পরিবেশ, বেশ সুন্দর লাইট দিয়ে খুব ভালো লাগছে। তো কে কে গেছো 108 শিব মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি প্রথম গেলাম না, আগে একবার গেছিলাম, আর এই একবার গেলাম। আগে গেছিলাম তবে সেটা মনে নেই, অনেক দিন আগে, আজ থেকে প্রায় 18-20 বছর আগেকার কথা বলছি, তখন গেছিলাম। তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, তখন কি ছিল আমার মনেও নাই। এখানে দেখো নন্দী বাবা আছে, আর এখানে দেখো এটা আছে রাম সীতা, যতদূর সম্ভব এটা রাম সীতা। হ্যাঁ, পায়ের কাছে হনুমানজিও আছেন। আর দেখো খুব সুন্দর মূর্তিটা, কি ভালো লাগছে না দেখতে। কার কার এরকম সুন্দর বেশ ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর পেজটা যদি ফলো করে না থাকো তাহলে পেজে ফলো করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও কেমন লাগলো। তো দেখো কতগুলো সুন্দর সুন্দর মূর্তি তোমাদের দেখিয়ে দিলাম। এইগুলো বেশ ধারে ধারে আছে, আমি একটা একটা করে ক্লিপিংস নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমি যতটুকু দেখেছি তোমাদেরও ততটুকুই দেখানোর চেষ্টা করেছি।
তো দেখো খুব সুন্দর লাগছে, এরকম সারি দিয়ে দিয়ে মন্দিরগুলো আছে। আর দেখো এইখানে এটা একটা নাট মন্দিরের মতো করা আছে। এখানে যখন বাবা মহাদেবের শিবরাত্রি হয় বা নীলের পূজা হয়, তখন এখানে বড় করে হোম হয়। আর এখানে শিবরাত্রিতে অনেক দিন মেলা বসে, কতদিন ঠিক আমি বলতে পারছি না, অনেক দিন মেলা বসে। তো দেখো এখানে একটা নন্দী বাবা আছে, আর এখানে একটা মহাদেবের মূর্তি আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, আজকের মতো অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।